Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ শুরু করছি ক্লাস সেভেনের ভূমিরূপ, যেটা তোমাদের ভূগোল বইয়ের চার নম্বর চ্যাপ্টারে আছে। ভূমিরূপ এই কথাটার মাধ্যমে বুঝতে পারবো যে এর মধ্যে কী বিষয়ে আলোচনা হয়েছে। ভূমি কথার অর্থ মাটি, তার রূপ, তার রূপটা কেমন, তার বৈচিত্র্যটা কেমন, সেটাই হচ্ছে ভূমিরূপ। তাহলে বইয়ের ভাষায় বললে ভূমিরূপ কাকে বলে? বললে বলবে ভূপৃষ্ঠের ভূমির বৈচিত্র্যই হলো ভূমিরূপ। ভূমির বৈচিত্র্য, মাটির বৈচিত্র্য কেমন, সেটা খুব উঁচু না মাঝারি না সমান, সেটাই হচ্ছে ভূমির বৈচিত্র্য, আর ওটাই হচ্ছে ভূমিরূপ। তাহলে ভূমির গঠ উচ্চতা, গঠন আর বৈশিষ্ট্য অনুসারে উচ্চতা কেমন, তার গঠনটা কেমন এবং তার বৈশিষ্ট্যটাই বা কী, এই অনুসারে তিনটে ভাগে ভাগ করা যাচ্ছে। সেটা কি? পর্বত, মালভূমি, সমভূমি। পর্বত, মালভূমি, সমভূমি, তিন ভাগে ভাগ করা যায়। এবার এই তিনটে কিভাবে সৃষ্টি হয়েছে? দুটো প্রক্রিয়া সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে আভ্যন্তরীণ প্রক্রিয়া বা ভিতরের শক্তি, আর একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া বা বাইরের শক্তি। সেটা কি? তোমরা তখন ক্লাস সেভেনে পড়ছো, তোমরা নিশ্চয়ই ভূমিকম্প সম্পর্কে তোমাদের একটা ধারণা আছে। ভূমিকম্প হলে কি হয়? আমাদের মাটি কাঁপতে শুরু করে, দরজা জানলা কাঁপে, তোমরা দেখেছো। তোমাদের নিশ্চয়ই ছোট ছিলে তখন মনে আছে, যেটার ফলে আমরা ভূমিকম্প অনুভব করতে পারি। সেটা কি? পৃথিবীর সৃষ্টি যখন হয় তখন কি ছিল? একটা গ্যাসীয় জ্বলন্ত আগুনের পিণ্ড ছিল, তাই তো? এটা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে ঠান্ডা হতে হতে আজকের পৃথিবী যেরকম সেরকম রূপ নিয়েছে। কিন্তু বাইরেটা শক্ত হলেও কিন্তু ভিতরটা সেরকম গলিত অবস্থায়, গরম উত্তপ্ত অবস্থায় থেকে গেছে, যেটাকে বলছে ম্যাগমা। এবারে ওর ওপরে একটা স্তর আছে, সেটা তোমাদের বইয়ে দেখবে অ্যাস্থেনোস্ফিয়ার বলে নাম আছে। সেই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে অ্যাস্থেনোস্ফিয়ারটা কীরকম অবস্থা আছে? থকথকে জেলির মতো হয়ে আছে, যেটা তোমাদের বইয়ে আছে দেখবে সান্দ্র, একটা কথা দেয়া আছে, সান্দ্র, সান্দ্র অবস্থায় আছে। অর্থাৎ থকথকে জেলির উপরে ওই ওই স্তরটা থকথকে জেলির মতো, তার উপরে কি আছে? প্লেট আছে, খানিকগুলো পাত আছে। আমাদের সাতটা মহাদেশ আছে, সেরকম সাতটা মহাদেশের তলায় একটা করে প্লেট আছে। এশিয়া পাত, ইউরোপীয় পাত, উত্তর আমেরিকা পাত, দক্ষিণ আবার মহাসাগরীয় পাত, বিভিন্ন রকম পাত আছে। ওই পাতগুলো ওই থকথকে জেলির মতো ওইটার ওপরে ভাসছে। ভাসার ফলে কি হচ্ছে? পাত দুটো একটা প্লেট যদি ভেঙে যায়, যেমন টুকরো টুকরো হয়ে যায়, সেরকম প্লেটগুলো এই আমাদের যে প্লেটগুলো মহাসাগরীয় বা মহাদেশীয় প্লেটগুলো কিন্তু এরকম টুকরো টুকরো হয়ে আছে, যেগুলো ভাসমান অবস্থায় আছে। যখন ভিতরে আলোড়ন খুব হচ্ছে তখন কখনো কখনো কী হচ্ছে, প্লেটগুলো পাশাপাশি এসে এরকম সামনাসামনি এসে ধাক্কা মারছে, কখনো পাশাপাশি চলে যাচ্ছে, কখনো দূরে চলে যাচ্ছে, বিভিন্ন রকম কিন্তু ভেতরে প্রক্রিয়া চলছে। সেটা আমরা হয়তো বুঝতে পারছি না, যখন এসে ধাক্কা মারে বেশিরভাগ তখনই আমরা বুঝতে পারি, যেটা আমরা বলি ভূমিকম্প। আবার যখন মহাসাগর সাগরে হয় সেটা বলে সুনামি। তো এই যখন পাতগুলো যখন পর চলনের ফলে সামনাসামনি চলে এলো, ধাক্কা মারলো, তখন কি হয় না ভিতরে গলিত পদার্থ যেটা সেইটা আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকে, তারপরে সেটা পাহাড়ের রূপ নেয়, মানে পর্বতের রূপ নেয়। পর্বত সম্পর্কে বলছি আমি। এইভাবে পাহাড়ের সৃষ্টি হচ্ছে। এইভাবে বিভিন্ন রকম ভূমিরূপের সৃষ্টি হয়। যখন খুব উঁচু হয়ে যায় তখন হয়ে যায় পর্বত, আর অল্প উঁচু হলে তাকে পাহাড় বলে। আবার যখন তিনশো মিটারের মধ্যে থাকছে সেটাকে বলছে মালভূমি। আবার সমান যখন হয়ে যায় তখন সেটা বলে সমভূমি। আর বহির্জাত প্রক্রিয়া বা বাইরের শক্তি কোনটাকে বলে? ধরো পাহাড় আছে একটা, তা পাহাড় থেকে নদী নেমে আসছে, নদী আস্তে আস্তে যখন নামছে তা নদীর গর্ভে কিন্তু ক্ষয় করে করে নুড়ি বাল নুড়ি বড় বড় নুড়ি ঘষতে ঘষতে নেমে আসছে, পাহাড়ে ক্ষয় করছে। আবার যখন সমভূমিতে নামছে সেটা আস্তে আস্তে পাহাড় নুড়িগুলো বালিতে পরিণত হচ্ছে, ছোট ছোট নুড়িতে পরিণত হচ্ছে, সেগুলো কিন্তু নদী গর্ভে কিন্তু ক্ষয় করে করে চলে যাচ্ছে। আবার যখন নিম্নভূমিতে আসছে, নদী যখন সাগরে মেশার সময় আসছে, তখন কিন্তু যখন জল ভর্তি হচ্ছে বর্ষাকালে দুকুল ছাপিয়ে বন্যা হচ্ছে এবং পলিবালি বাইরে সাইড দু সাইডে জমে সমভূমি সৃষ্টি করছে। এইভাবে একটা এক নদীর ফলে একরকম ভূমিরূপের সৃষ্টি হচ্ছে, এটা বহির্জাত প্রক্রিয়া, বাইরের প্রক্রিয়া। আর কীভাবে হচ্ছে? বায়ু ফলে হচ্ছে, বায়ু প্রবাহিত হচ্ছে, যেখানে মরুভূমি অঞ্চলে বায়ু প্রবাহিত হচ্ছে, বায়ু জোরে বাতাস বইল, বায়ু উড়ে গিয়ে কোনো গর্ত আছে, নিম্নভূমি আছে, সেই জায়গায় বায়ু বালিগুলো ফেলে দিল বাতাসের ফলে, সেই জায়গাটা সমান হয়ে গেল, সেখানে একটা সমভূমি সৃষ্টি হলো। অথবা ওই বালি বাল বালু যে কণাগুলো সেগুলো ঘষে ঘষেও কিন্তু কোনো পাহাড়ের গায়েও ক্ষত করে ক্ষইয়ে দেয়। আবার বায়ুর তোমরা এখন জান বুঝতে পারবে না, আবহবিকার যেটা আছে সেটা বলে এক্সফোলিয়েশন হয়। বড় নুড়ি পাথর ধরো আছে, ওখানে তো প্রচণ্ড গরম হয় যে মরুভূমি অঞ্চলে সারাদিন প্রচণ্ড রোদ, তাপ, বায়ু বালু বালুগুলো তাড়াতাড়ি তাপ শোষণ করে নেয়, আবার রাত্রে তাড়াতাড়ি তাপ ছেড়ে দেয়। রাত্রে প্রচণ্ড ঠান্ডা হয়, দিনের বেলা প্রচণ্ড গরম হয়, তখন হয়তো কোনো একটা নুড়ি পাথর যেগুলো আছে সেগুলো তাপে ফেটে যায়, ফেটে যায়, আবার রাত্রে ঠান্ডায় আবার কাছ কাছাকাছি চলে আসে, আবার দিনের বেলা ফেটে যায়, আবার এইবার দিনের পর দিন চলতে চলতে কিন্তু সাইডে ওরা ফেটে পেঁয়াজের খোসার মতো খুলে পড়ে যায়। এটাকে এক্সফোলিয়েশন বলে, তোমরা এটা পরে পড়বে, জানতে পারবে। তো এইভাবেও কিন্তু ভূমির পরিবর্তন হয়। তাছাড়া হয় হিমবাহ, বায়ু হিমবাহ, নদী, এসবের ফলে বাইরের যে পরিবর্তন হয় সেটা হচ্ছে বহির্জাত শক্তি বা বাইরের শক্তি। অভ্যন্তরীণ প্রক্রিয়া বা ভিতরের শক্তি, এর ফলে কি কি ভূমিরূপের সৃষ্টি হয়েছে? প্রধান ভূমিরূপ একটা হচ্ছে পর্বত। পর্বত কাকে বলে? নশো মিটারের বেশি উঁচু, বহুদূর পর্যন্ত বিস্তৃত, খাড়া ঢালযুক্ত শিলা দ্বারা গঠিত যে ভূমিরূপ সেটাই হচ্ছে পর্বত। আর পাহাড় কাকে বলে বলো তো? পর্বতের থেকে কম উঁচু, ওটা নশো মিটারের কম উঁচু, পর্বতের মতো অতদূর বিস্তৃত নয়, অত খাড়া ঢালযুক্ত নয়, সেরকম যে শিলা দ্বারা গঠিত ভূমিরূপ সেটা হচ্ছে পাহাড়।
আর পর্বতের উপরের দিকের সরু সূচলো অংশটাকে।
পর্বত শৃঙ্গ বা পর্বতচূড়া বলে। যেমন আমাদের হিমালয়ে আছে এভারেস্ট, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, তোমরা জানো, এর উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। আর আছে পর্বতের উপত্যকা, দুটো পর্বত দুটো পর্বত এরকম মাঝখানে যে একটা খাতের মতো সমান জায়গা থাকছে সেটা হচ্ছে পর্বতের উপত্যকা বলে। আর এটাকে বলছে শৃঙ্গ, এটা পর্বত শৃঙ্গ, এটা পর্বত পর্বতের উপত্যকা। আর পর্বত শ্রেণী কাকে বলে? এরকম কয়েকটা শৃঙ্গ, কয়েকটা উপত্যকা, বেশ কয়েকটা উপত্যকা, কয়েকটা শৃঙ্গ নিয়ে হচ্ছে পর্বত শ্রেণী বা পর্বতমালা। আমরা মালা গাঁথি কী করে? পরপর ফুল দিয়ে দিয়ে মালা গাঁথি, তো একটার পর একটা ফুল দিয়ে দিয়ে মালা গাঁথি, এক সুতোর মধ্যে বাঁধা থাকে। সেরকম পর্বতগুলোও একটার পর একটা ঠিক মালার মতো গাঁথা থাকে, সেটাকে বলছে পর্বত শ্রেণী বা পর্বতমালা। যেমন হিমালয় পর্বত শ্রেণী আমাদের। আরেকটা আছে পর্বত গ্রন্থি। এই পর্বত শ্রেণীগুলো, পর্বতমালাগুলো একটা জায়গায় যে মিলিত হচ্ছে বা একটা জায়গা থেকে পর্বতের মালা মালার মতো অংশগুলো বেরিয়ে যাচ্ছে, সেই যে জায়গাটা থেকে বেরোচ্ছে সেটাকে বলে পর্বত গ্রন্থি। তাহলে পর্বত কাকে বলে করবে, পর্বত উপত্যকা কাকে বলে, পর্বত শৃঙ্গ কাকে বলে, পর্বত শ্রেণী কাকে বলে এবং পর্বত গ্রন্থি কাকে বলে। এবার জানবো পর্বতের উৎপত্তি অনুসারে পর্বত কয় প্রকার।
উৎপত্তি অনুসারে পর্বত তিন প্রকার, ভঙ্গিল পর্বত বা ভাঁজ পর্বত, আর একটা হচ্ছে স্তূপ পর্বত, আর একটা হচ্ছে আগ্নেয় পর্বত। এছাড়াও একটা পর্বত আছে, সেটা হচ্ছে ক্ষয়জাত পর্বত, যেটা এই তিনটে পর্বত ওই বহির্জাত প্রক্রিয়ায় যেটা আমরা পড়লাম, ওই প্রক্রিয়া ক্ষয় পেয়ে যখন যে পর্বতটা সৃষ্টি হয়, ক্ষয় পেতে পেতে যে রূপটা নেয় সেটা হচ্ছে ক্ষয়জাত পর্বত। আপাতত তোমাদের তিনটে আছে। প্রথমে আছে ভঙ্গিল পর্বত বা ভাঁজ পর্বত। দেখে নি কীভাবে সৃষ্টি হয়। ধরো দুটো প্লেট আছে, এদিকে একটা প্লেট, এদিকে একটা প্লেট। এই প্লেট এদিকে এগিয়ে আসছে, এদিকে এগিয়ে আসছে।
এগিয়ে আসার ফলে পাত দুটোর প্রবল চাপে মাঝখানের ভূভাগ ভাঁজ খেয়ে উঁচু হয়ে উঠে ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে।
নবীন ভঙ্গিল পর্বত আর ক্ষয়জাত আছে, যেটা এখনও উঠছে, যেন হিমালয় পর্বত আস্তে আস্তে উচ্চতা বাড়ছে, সেটা হচ্ছে নবীন ভঙ্গিল পর্বত। হিমালয় হিমালয় আছে, ইউরোপের আল্পস আছে, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ, সবই কিন্তু ভঙ্গিল পর্বত। এগুলো ভঙ্গিল পর্বতের উদাহরণ। আরেক রকম পর্বত আছে যেটা হচ্ছে স্তূপ পর্বত। ধরো একটা মাটি শিলা, এখানে দুটো ফাটলের সৃষ্টি হলো, ভূ তখন কি হলো, ফাটল সৃষ্টি হয়, এখানে এই দুটো সাইড নিচে নেমে গেল, বসে গেল। ধরো এখানে একটা মাটি আছে, ভূমি শিলা, এরকম ধরনের শিলা আছে, এটা বসে গেল, ফাটল সৃষ্টি হয়ে দিকে এই শিলাটা নেমে গেল, এই শিলাটা বসে গেল। এদিকেও তাই একই জিনিস হলো, এটা নেমে গেল এখানে। দেখো এই জিনিসটা এখানে নেমে এসছে, এই জিনিসটা এখানে নেমে এসছে, মানে এদিকটা বসে গেছে। তখন মাঝখানের যে অংশটা থাকছে উঁচু হয়ে থেকে গেল, সেটা হচ্ছে স্তূপ পর্বত। তাহলে যখন ভূ আলোড়নের ফলে দুটো ফাটলের সৃষ্টি হবে, ফাটলের সৃষ্টি হয়ে যদি দু সাইড বসে যায়, তখন মাঝের অংশ যে উঁচু হয়ে যায়, যে যে পর্বতের সৃষ্টি করে সেটা হচ্ছে স্তূপ পর্বত। এইভাবে ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ, এগুলো হচ্ছে স্তূপ পর্বতের উদাহরণ। তোমরা এই উদাহরণগুলো করে রাখবে। স্তূপ পর্বত কাকে বলে, ভঙ্গিল পর্বত কাকে বলে, উদাহরণ সহ করে রাখবে, অন্তত দুটো উদাহরণ অন্তত করে রাখবে। এবার আসছি আগ্নেয় পর্বতে।
ভিতরে যখন আলোড়ন হয় তখন কি হয়, কোনো পাহাড়ের মধ্যে কোনো মাটি দুর্বল মাটি, যখন ভিতরে আলোড়ন হচ্ছে, ধরো মাটি আছে, এই তলায় আলোড়ন আলোড়ন সৃষ্টি হচ্ছে, মাটি কাঁপছে, এবার যদি মাটির মধ্যে ওই মাটি বা শিলার মধ্যে যদি কোনো দুর্বল অংশ থাকে, দুর্বল অংশে যদি ফাটলের সৃষ্টি থাকে, ফাটল হয়, তখন ওই ফাটল ধরে নিচের গলিত ম্যাগমা ওপরে উঠে যায়। এখানে ধরো ফাটল সৃষ্টি হয়েছে, ও গলিত ম্যাগমা ওপরে উঠে লাভা স্রোতের সৃষ্টি করে, লাভা স্রোত সৃষ্টি করে। এবারে ছাই, লাভা এসব এই দিয়ে এই উঠে এই ফুটে আগুন, আগুনের মতো বেরোয়, ফুটে সাইডে জমতে থাকে। এইভাবে জমে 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 যে পর্বতের সৃষ্টি হয় সেটা হচ্ছে আগ্নেয় পর্বত। তাহলে আরেকবার বলি, ভূপৃষ্ঠের কোনো অংশ, ভূপৃষ্ঠের মধ্যে মাটি বা শিলার মধ্যে যদি দুর্বল স্থান থাকে ভূ আলোড়নের সময়, তখন ওই দুর্বল অংশ দিয়ে গলিত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে লাভা স্রোত সৃষ্টি করে। ওই ছাই, গলিত লাভা ওগুলো দু সাইডে জমে গিয়ে ঠান্ডা হয়ে যে পর্বতের আকার ধারণ করে সেটা হচ্ছে আগ্নেয় পর্বত। ইতালির ভিসুভিয়াস, আফ্রিকার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এগুলো হচ্ছে আগ্নেয় পর্বত। আজকে পর্বতটুকুই বোঝালাম। এইটুকুর মধ্যে তোমরা বই থেকে কি কি পড়বে সেটা আমি দাগ দিয়ে দিচ্ছি, সেটা ভালো পরীক্ষার জন্য ভালো করে পড়বে। পরের দিন আমি মালভূমি, সমভূমি এবং ভূমিরূপ আমাদের জীবনে কি প্রভাব ফেলেছে সে সম্পর্কে বলবো।
তোমাদের এবার বই থেকে বলে দিই ভূমিরূপ কাকে বলে। পৃথিবীর ওপরটা অর্থাৎ ভূপৃষ্ঠ সব জায়গায় একই রকম নয়, কোথাও উঁচু, কোথাও ঢেউ খেলানো, আবার কোথাও বা নিচু সমতল। ভূপৃষ্ঠের ভূমির এই বৈচিত্র্যই হচ্ছে ভূমিরূপ। এটা করবে। হলুদের মধ্যে আছে দেখো, হলুদ রঙের মধ্যে যেটা আছে, উচ্চতা, গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে পৃথিবীতে তিন রকম ভূমিরূপ দেখা যায়। একটা ভূপৃষ্ঠের সবথেকে উঁচু অংশ হচ্ছে পর্বত, মাঝারি অংশ হচ্ছে মালভূমি, আর সবথেকে নিচু প্রায় সমতল অংশ হচ্ছে সমভূমি। ভূপৃষ্ঠের সব জায়গায় একই রকম নয় কেন? একই রকম তো নয়, কোথাও পর্বত, কোথাও মালভূমি, কোথাও সমতল সমভূমি। এরকম ভূমিরূপ দুই রকম শক্তির দ্বারা সৃষ্টি হয়েছে, যেটা বললাম, একটা হচ্ছে ভিতরকার শক্তি বা আভ্যন্তরীণ প্রক্রিয়া, আর একটা হচ্ছে বাইরের শক্তি বা বহির্জাত প্রক্রিয়া। এবার এটা এই দুটো প্রক্রিয়া করে রাখবে। আর এটা যেটা প্লেটের কথা বললাম সেটা তোমাদের বর্ণনা করা আছে, একবার পড়ে নেবে। তারপরে পড়বে দেখো, পুরাতন নবীন পর্বত আর পুরনো পর্বত, প্রাচীন পর্বত, দুরকম পর্বতের নাম দেওয়া আছে। একটা প্রাচীন পর্বতের নাম বলো বললে আরাবল্লী পর্বত বলবে, আর নবীন পর্বত বললে আলপস, হিমালয় এগুলোর নাম বলবে। আর বহু বছর ধরে প্রাচীন প্রাচীন পর্বতগুলো বহু বছর ধরে ক্ষয়কার্যের ফলে উচ্চতা কমে যায়, চূড়োগুলো সূচল নয়। প্রাচীন পর্বতের চূড়াগুলো কেন সূচল হয় না? উৎপত্তি অনুযায়ী পর্বত তিন ধরনের হয়েছে, যেটা বললাম ভাঁজ পর্বত বা ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত আর আগ্নেয় পর্বত। ভঙ্গিল পর্বতের উদাহরণ এখন দিয়েছে দেখো তোমাদের বইয়ে, এশিয়ার হিমালয়, ইউরোপের আলপস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ, এগুলো সব ভঙ্গিল পর্বতের উদাহরণ। ভঙ্গিল পর্বত কাকে বলে তোমাদের একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছে। দেখো, মাদুরের একটা মাদুর পাতলে দুধার দু ধার থেকে হাতে করে যদি চাপ দিয়ে মাঝখানে নিয়ে আসো, মাঝখানে ঠেলে নিয়ে আসো, তখন দেখবে মাঝ কোমর মাদুরটা ক্রমশ ভাঁজ হয়ে ওপর দিকে উঁচু হয়ে উঠছে। এই পরীক্ষাটার সাহায্যে তোমাদের বুঝিয়েছে কিভাবে ভাঁজ পর্বত বা ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। সে পাত পাতের কথা যেটা বললাম সেটা এখানে লিখেছে দেখো, পাত দুটো প্রবল চাপে মাঝখানে ভূভাগ ভাঁজ খেয়ে উঁচু হয়ে উঠে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। এটা ভঙ্গিল পর্বত কিভাবে সৃষ্টি হয়। তারপরে দিয়েছে স্তূপ পর্বত। স্তূপ পর্বত যেটা বললাম, ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়। এই ফাটল মাঝ মাঝের ভূখণ্ড উঁচু হয়ে বা দুপাশে ভূখণ্ড নিচে বসে গিয়ে মাঝখানে স্তূপ ভূখণ্ড স্তূপের মতো যে পর্বত সৃষ্টি করে সেটা হচ্ছে স্তূপ পর্বত। এর উদাহরণটা ভালো করে করে রাখবে, ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ স্তূপ পর্বত। আরেকটা আছে পর্বত, সেটা হচ্ছে আগ্নেয় পর্বত। এর আরেকটা নাম জেনে রাখো, আগ্নেয় পর্বতের আরেকটা নাম হচ্ছে সঞ্চয়জাত পর্বত। কেন বলছে সঞ্চয়জাত পর্বত? আগ্নেয় পর্বত কী করে সৃষ্টি হয়? অগ্ন্যুৎপাতের সময় প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর বাইরে বেরিয়ে এসে জমা হয়, শঙ্কুর আকারে পর্বত সৃষ্টি হয় এবং এটা জমা হয়ে হয়ে অর্থাৎ সঞ্চয় করে করে এই পর্বতটা সৃষ্টি হয় বলে একে সঞ্চয়জাত পর্বতও বলে। অর্থাৎ আগ্নেয় পর্বতের আরেকটা নাম সঞ্চয়জাত পর্বত। এর উদাহরণ করে রাখবে ইতালির ভিসুভিয়াস, আফ্রিকার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়ামা, এই দু তিনটে করলেই হবে। আর এইগুলো একটু দেখে রাখবে। পর্বত কাকে বলে, পর্বত শৃঙ্গ কাকে বলে, একটা উদাহরণ দাও। হিম একটা উদাহরণ, শৃঙ্গের উদাহরণ চাইলে হিমালয়ের মাউন্ট এভারেস্ট, যেটা পৃথিবীর সব থেকে উঁচু পর্বত শৃঙ্গ। পর্বত উপত্যকা কাকে বলে, পর্বত শ্রেণী কাকে বলে, পর্বত গ্রন্থি কাকে বলে, এই কটা করে রাখবে। আজকে এই পর্যন্তই। পরের দিন আমি মালভূমি নিয়ে বা সমভূমি নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.